আসসালামু আলাইকুম। আশা রাখছি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। এই যে ক্যামেরার সামনে আমার হাতের মধ্যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আলু, গোল আলু। এই আলুগুলো মাটির নিচে হয়। যারা কৃষকেরা চাষ করে এই আলুগুলো মাটির নিচে চাষ করে। আর এই আলুর উপরে একটি খোসা থাকে, আলুর খোসা থাকে। আমরা এই আলুগুলো বাজার থেকে কিনে খাই, এছাড়া খাবার কোনো উপায় নাই। আমাদের নিত্য প্রয়োজনীয় সবজিগুলোর মধ্যে অন্যতম হচ্ছে আলু, যা প্রতিটি বাড়িতে, হোটেলে, রেস্টুরেন্টে, অর্থাৎ যেখানেই আমাদের দেশে যেখানেই আপনার খাবার থাকবে সেখানেই আলু থাকবে। খাবার মানেই আলু। আলু এমন একটি সবজি যে সবজি সব তরকারি রান্না করা যায়। আপনি আলু ভাজি করে খেতে পারবেন, এরপর হচ্ছে ভর্তা করে খেতে পারবেন, এরপর আলু ঘাটি করে খেতে পারবেন, কিংবা আলু সবজি রান্না করেও খেতে পারবেন আলু। আর এই আলু অবশ্যই অনেকেই ছালসহ রান্না করে, কিন্তু ছালসহ রান্না করলে আলু খেতে ভালো লাগে না, কারণ ছালগুলো তো আর সিদ্ধ হয় না। সেক্ষেত্রে আলু যারা ছালসহ রান্না করে তারা যখন ওই তরকারি দিয়ে যারা ভাত খায় তখন আলুর খোসাগুলো আলাদা করে ছিলে ফেলে দিতে হয়। যারা খাবারটি খায় সেক্ষেত্রে অতটা আরাম পায় না। তো আলুর তরকারি যারা রান্না করবেন অবশ্যই খোসা ফেলে দেবেন। আর এই আলু ভর্তা করেও খাওয়া যায়, খুব টেস্ট হয়। আলু ভর্তা করতে হলে আপনাকে পানি নিতে হবে, পানির মধ্যে আলু দিতে হবে, দিয়ে অনেকক্ষণ জাল দিতে হবে। খুব অনেকক্ষণও না, তবে জাল দিতে হবে। জাল দেওয়ার পরে দেখ যখন দেখবেন আলুগুলো সিদ্ধ হবে তখন আলুর খোসাগুলো ফেলবেন। তখন আলুর খোসাগুলো ফেলে আপনি আলুগুলোকে ভর্তা করবেন। তো এই আলু অনেক রকম হয়ে থাকে। এটি হচ্ছে ছোট আলু, এর চেয়েও বড় আলু পাওয়া যায়। তুলনামূলক আলুর দাম অনেক কম। আমাদের আলু আমাদের নিত্য প্রয়োজনীয় সবজি হওয়া সত্ত্বেও আলুর দাম তুলনামূলকভাবে বাজারে অনেক কম। তো আলু আলু আল্লাপাক এমন একটি সবজি হিসেবে দিয়েছেন যা মাছের সঙ্গে বলেন, মাংসের সঙ্গে বলেন, কিংবা অন্য কোনো সবজির সঙ্গেও আলু রান্না করে খাওয়া যায়। আলু এমনিতেই ভর্তা হলেই আপনি তৃপ্তি সহকারে ভাত খেতে পারবেন। তো এটি হচ্ছে ছোট আলু, গোল আলু। এর চেয়েও বড় আলু পাওয়া যায়, ওইটির দাম আরও কম, তুলনামূলক এর দাম দুই চার পাঁচ টাকা কেজিতে বেশি। আলু অনেকেই টবের মধ্যেও চাষ করে, কিন্তু সেখানে খুব একটা ভালো হয় না। তো ভালো থাকবেন, টাটা। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্য।